আমার কাছে বরাবরই মনে হয় স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি। আমার কাছে মনে হয় যে স্বপ্নটা আমরা জেগে থেকে দেখি এটাই জীবনের আসল স্বপ্ন। এই স্বপ্নটা পূরণের জন্য আমাদের পরিশ্রম করতে হয়, রাতের পর রাত জাগতে হয়, দিনের পর দিন পরিশ্রম করে যেতে হয়, তারপর হয়তো আমরা সফলতার মুখ দেখি। আজ আপনাদেরকে আমি আমার এক স্বপ্ন পূরণের গল্প শোনাবো। লাস্টের কয়েকটা ভিডিওতে হয়তো আপনাদের বলেও ফেলেছি আমি যে আমি নতুন বিজনেস শুরু করতে যাচ্ছি, আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আমার বেশ কয়েকজন প্রিয় আপু আবার অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমি বিজনেসের কথা বলবো বলেছিলাম সেটা জানার জন্য। খুব জলদিই আমি একটা বিউটি সেলুন বা পার্লার ওপেন করতে যাচ্ছি। এটা আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল, অবশেষে আমার সেই স্বপ্নটা সত্যি হতে চলেছে। আর আমি একটু একটু করে নিজের হাতে সবটুকু গুছিয়ে নিচ্ছি। পার্লারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্যই আমি সিরামিক্সের দোকানে এসেছিলাম। এখান থেকে একটা বেসিন কিনে নিলাম। এরপর টাইলসের দোকানে এসে কিছু টাইলস সিলেক্ট করলাম। তারপর আমি শপে এসেছিলাম, আর এখানে এসে আমি কাজ হচ্ছিল সেটা একটু দেখতেও এসেছিলাম, আর সেই সঙ্গে একটু একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ আমার শুরু থেকেই ইচ্ছে ছিল আপনাদের সঙ্গে ফুল একটা ভিডিও শেয়ার করব, যেখানে আমার পার্লারের কাজের বা ডেকোরেশনের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। যখনই আমার সুযোগ হয়েছে ওয়ার্কিং সাইট ভিজিট করার, সেই সময়ই কিন্তু আমি ছোট ছোট কিছু ফুটেজ নিয়ে রেখেছিলাম, পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই ভিডিওতে যে ফুটেজগুলো আপনারা দেখবেন এটা কিন্তু কোনো একদিনে নেওয়া না, অনেক দিনের ফুটেজগুলো মিক্সড করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অনেক আগে আপনাদের জানাতে চেয়েছিলাম, তবে যে কোনো কাজ শুরু করার সময় অনেক কাজের ব্যস্ততা থাকে, সেটা আসলে বলে তো বোঝানো যাবে না। তবে কাজ কখনো সহজে হয়ে যায় না, আর বিশেষ করে মিস্ত্রিদের কাজ, যে কাজগুলোতে মিস্ত্রিরা রিলেটেড থাকে ওদেরকে দিয়ে কাজগুলো করাতে হয়। যদিও কাজ ছোট, তবে অনেকগুলো পার্ট ছিল, পানির লাইন সহ পানির কাজ, রঙের কাজ, ডেকোরেশনের কাজ, লাইটের কাজ, অয়েলিংয়ের কাজ, দেখা গেছে অনেকগুলো সেক্টর থাকে ছোট ছোট কাজ হলেও, মানে সবগুলো করাতে গিয়ে আমার অনেক দিন চলে গিয়েছে। এতদিন যে যাবে আমি কিন্তু কাজ শুরু যখন করাই সেই সময়টাতে ভাবিনি। আমার মনে হয়েছিল এটা আর কি কাজ, ছোট একটা কাজ, এটা হয়তো 7 দিনেই শেষ হয়ে যাবে। তবে 7 দিনের জায়গায় আমার দীর্ঘ 1.5 মাস লেগে গেল, কারণ মিস্ত্রিরা একদিন কাজ করে আরও 3 দিন আসে না, সব কিছু মিলে আর কি। এরপর যখন কাজ মোটামুটি কমপ্লিটের দিকে, সেই সময় আমি ঢাকায় গিয়েছিলাম পার্লারের জন্য কসমেটিক্স কেনার জন্য বা আদার্স যে অ্যাক্সেসরিজ লাগবে ওগুলো কালেক্ট করার জন্য। আমি মূলত আমার পার্লারে যে সেট আপ লাগবে, chair, facial bed, bridal chair, shampoo bed, ওই সবগুলো আমি কিনে নিয়েছি একটা জায়গা থেকে।
অর্ডার দিয়ে গেছে আর কি, ওরা পরবর্তীতে আমাকে সেগুলো পাঠাবে গাড়িতে করে। আর মূলত আমার যেসব জিনিসগুলো ফেসিয়ালের জন্য প্রয়োজন বা মেকআপ আইটেম আমি ফ্যান্সি থেকে কিনেছি। ফ্যান্সি হচ্ছে নিউ মার্কেটের এরোপ্লেন মসজিদের গলির পাশে যে ফ্যান্সিটা আছে ওইখান থেকে নিয়েছি। ওইখানে যে প্রোডাক্টগুলো আমি পাইনি সেগুলো আমি নিউ মার্কেটের আরেকটা পাশে এসেছি, এখান থেকে কালেক্ট করছি। ফ্যান্সি থেকে আমাকে বলল ওরা হাইড্রা মেশিনটা বক্সে করে পাঠিয়ে দিবে, যেভাবে বিদেশ থেকে ওদের কাছে এসেছে ওভাবেই তারা একবার বের করে চেক আপ করে তারপর পাঠিয়ে দিবে। তো কিভাবে যে লাগাতে হয় পিছনের অংশগুলো সেটা আমার ওখানে দেখার সুযোগ হয়নি, এই জন্য এই দোকানটা থেকে আমি ওই বিষয়টা জেনে নিলাম। তারপর আমি ঢাকা থেকে এসে রাতের বেলা আবার পার্লার ভিজিট করেছিলাম। তখন আমার কাজের অগ্রগতি অনেক দূরই হয়েছে, রঙের ফিনিশিং চলছিল, আর এদিকে আমার বেসিনটাও লাগানো হয়ে গিয়েছে। আমার পার্লারের যে কালার কম্বিনেশন আমি রেখেছি তার সঙ্গে এই বেসিনটা মানাবে বলেই কিন্তু আমি এই বেসিনটা নিয়েছি। যদিও আমার গোল্ডেন সাদা ওই বেসিনগুলো প্রথমে পছন্দ হয়েছিল, পরে আমি যেহেতু কালার কম্বিনেশনের সঙ্গে মিল রেখে কিনতে চাচ্ছিলাম এই টপ বেসিনটা আমি নিয়েছি। আচ্ছা, আরেকটা ব্যাপার বলি আমার প্রিয় আপুদেরকে, এখানে যে ডেকোরেশনের কাজটা দেখতে পাচ্ছেন, মানে পার্লারের পুরো ডেকোরেশনের কাজটাই আমি নিজে Design করে দিয়েছি। আমার Design মোতাবেক শুধু মিস্ত্রিরা সেটা অ্যাপ্লাই করছে আর কি। পুরো ডিজাইনটাই আমার নিজের হাতে এঁকে এঁকে করে দেওয়া। মিস্ত্রিরা যখন কোনো একটা জায়গায় কাজ করে আর সেখানে যদি কোনো ডিজাইনার না থাকে বা হচ্ছে ইঞ্জিনিয়ার না থাকে, তখন তারা যেটা করে, নিজেরা Design করে দিলে তারা এটার সঙ্গে অনেক কিছু ইন্টারাপ্ট করতে চায়। তো এরকম ভুলও ওরা করেছে, তবে আমি সেগুলো আবার খুলিয়েছি, আবার আমি আমার মতো করে করিয়েছি, এই জন্য সময়টা একটু বেশি লেগেছে আর কি। আর যেটা হয়েছে, ওরা বলেছে এখানে ঘাস ফিট করে দেই, এখানে এটা করে দেই, এখানে ওটা করে দেই, ওরা ওদের মতো বলেছে আর কি। তবে আমি ওইটা পিক করিনি। আমার মনে হয়েছে যে না, আমি যেরকমটা বুঝি আমি সেভাবেই করি, সেটাই আমার ভালো লাগার জায়গা। আমার তো ইচ্ছা ছিল বিশাল বড় একটা পজিশন নিয়ে সেখানে খুব সুন্দর ডেকোরেশন করে পার্লারটা ওপেন করব। তবে এটাও মনে হলো যে এত বড় যদি দিয়ে তারপর একটা প্রবলেমে পড়ে যায় বা লসে পড়ে যায়, এই জন্যই পরবর্তীতে ডিসাইড করলাম যে না, ছোট্ট একটা জায়গা থেকেই শুরু করি, তারপর আস্তে ধীরে ইনশাআল্লাহ বড় করা যাবে। সার্ভিস রিলেটেড বিজনেসগুলোতে যা হয়, আপনি যদি মানুষের কাছে পৌঁছাতে পারেন তাহলে আর কোনো প্রবলেম নেই। তবে আমি একটা অনেক বড় পজিশন নিয়ে নিলাম, তবে পজিশনটা এমন জায়গায় হলো যেটার আশপাশ দিয়ে মানুষের চলাচল কম, যাতায়াত কম, তাহলে সেই বিজনেসটা খুব দ্রুত সময়ের মধ্যেই হয়তো লসে পড়ে যাবে বা শেষ হয়ে যাবে, এরকম একটা চিন্তা আমার মাথার মধ্যে ছিল। তারপর আমার এই দোকানটা যেহেতু পড়েই ছিল বেশ কয়েক মাস ধরে, আগে এখানে আমার অন্য একটা বিজনেস ছিল, অন্য একটা শোরুম ছিল, তো আমি ঠিক করলাম যে না, আমি এটা থেকেই শুরু করি। ছোট থেকেই মানুষ আসলে বড় হয়। তবে আমি ডেকোরেশনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতে চাইনি। আমি চেয়েছিলাম একদম যেন ছোটোর মধ্যে হলেও আমার মনের মতো ডেকোরেশন হয়, আর যে কেউ এখানে আসলে তার যেন এই জায়গাটা একটা শান্তি শান্তি অনুভব হয়, বা বারবার তার যেন আমার এখানে সার্ভিস পেয়ে ভালো লাগে, তার জন্য আবারও ইচ্ছা করে যে ওই জায়গাটা বেস্ট একটা সার্ভিস পেয়েছি, ভালো একটা সেবা পেয়েছি, ওখানে আবারও যাব। আমার প্রিয় আপুরা যারা ময়মনসিংহে অবস্থান করছেন তারা তো অবশ্যই আমার পার্লারে আসবেন। আমি আমার পার্লারের নাম, অ্যাড্রেস সবকিছু তো পরবর্তী ভিডিওগুলো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেব। এখন তো ডেকোরেশনের কাজ হচ্ছে, আমি যখন পার্লারটা ওপেনিং করব তখনও আপনাদেরকে জানাবো। আশা রাখছি আপনারা আমার এখানে আসবেন। এখানে এসে আপনাদের কোনো সার্ভিস নিতে হবেই হবে এমনটাও না, আপনারা চাইলে কিন্তু আমার সঙ্গে দেখা করতেও আসতে পারেন। এর আগে অনেক আপুরাই আমার সঙ্গে দেখা করতে চেয়েছেন, তবে আপনাদেরকে আমি বাসায় ইনভাইট করতে পারিনি। তবে আমার এই জায়গাটা তো উন্মুক্ত, আপনারা কিন্তু চাইলেই এখানে আসতে পারেন আর আমার সঙ্গে দেখা করে যেতে পারেন। এবার আপনাদের সঙ্গে একটু কাজের অগ্রগতি নিয়ে কথা বলি। কাজ তো শুরু হয়েছিল অনেক আগে। আমি আশা করেছিলাম হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ আমি পার্লার ওপেন করতে পারবো। আমি সবাইকে সেরকম বলেও রেখেছিলাম, তবে মিস্ত্রিদের গাফিলতির কারণে সেরকমটা হয়নি। তবে এখন কাজ প্রায় শেষের দিকেই। আমার কালারের ফিনিশিং আরেকটা কোট দিলেই হয়ে যাবে, মিররের কাজও আজকের মধ্যেই শেষ হয়ে যাবে। এরপর আর ছোটোখাটো টুকটাক কিছু আছে যেটার জন্য হয়তো 2 দিন সময় লাগতে পারে। এরপরই আমি সুন্দর একটা দিন দেখে ওপেনিং এর ডেটটা ঠিক করে ফেলবো। আমি নিজেও খুব আগ্রহ নিয়ে বসে আছি যে কবে আমি ওপেনিংটা করতে পারবো। সেই সঙ্গে আমার যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা তো আমার চেয়েও বেশি আগ্রহ নিয়ে বসে আছেন যে কবে ওপেনিং হবে। ভিডিও শুরুতে বলছিলাম না যে স্বপ্ন পূরণের গল্প শোনাবো। আসলে স্বপ্ন কেন বলেছি জানেন? কারণ আমি 10টা বছর ধরে নিজের ভিতরে লালন করছিলাম যে আমি একটা বিউটি সেলুন করতে চাই বা পার্লার করতে চাই। তো এরকম একটা চিন্তা থেকেই 10 বছর আগে আমি বিউটিফিকেশন রিলেটেড একটা কোর্স করি, যেখানে পার্লার রিলেটেড সমস্ত কিছু আমি শিখি, তারপর পার্লার করব বলে সিদ্ধান্ত নিই। তবে সামহাউ সেই সময় আমি পার্লারটা ওপেন করতে পারিনি, কারণ ওই সময়টাতে আমি অন্য কাজে ইনভলভ হয়ে গিয়েছিলাম, মানে পেশা হিসেবে অন্য কোনো কিছুকে বেছে নিয়েছিলাম। তবে সেটাও আমি যেহেতু কন্টিনিউ করতে পারিনি, আমি আমার হাজবেন্ডকে বারবারই বলতাম যে আমি উদ্যোক্তা হতে চাই, উদ্যোক্তা হতে চাই। উদ্যোক্তা জীবনটা আমার শুরু বেশ কয়েক বছর আগেই, তবে এটার সঙ্গে নতুন একটা পার্ট যুক্ত হলো এই বিউটি সেলুনটা।
আমি আমার অনেক ভিডিওতে, আমি যেহেতু vlog ভিডিও বানাই, আমি ওই ভিডিওগুলোতে মাঝে মধ্যে আপনাদেরকে বলতাম যে আমি হচ্ছে বিউটি রিলেটেড ভিডিও বানাতে চাই, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। অনেকবার বলেছি, অনেকবার আপনারাও কিন্তু দেখতে চেয়েছেন। পরবর্তীতে আমি আমার নানান কাজের ঝামেলার কারণে এই টাইপের আলাদা করে ভিডিওগুলো বানাতে পারিনি। আমার মনে হয়েছে যে আমি যা যা জানি, যে কিভাবে স্কিন কেয়ার করবেন বা কি কি পার্লারের মতোই ঘরে বসে কিভাবে আপনারা হচ্ছে নিজের যত্ন নিতে পারবেন, সেরকম ভিডিও বানাবো। তবে আমার ব্লগ চ্যানেলে সেগুলো কখনো আসলে বানানো হয়নি। তো আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমার যেহেতু এখন সেলুনটা হয়েই গেল, আর আপনারা তো সবাই যারা আমার ভিউয়ার্স আছেন, প্রিয় আপুরা আছেন, সবাই তো আর আমার এলাকার না বা ময়মনসিংহের না, অনেকে অনেক দূরে থাকেন, তারাও যেন বিউটি রিলেটেড এই বিষয়গুলো পার্লারে অনেকে যান, অনেকে আবার যান না, তারা ঘরে বসেই যারা নিজের স্কিন কেয়ার করতে চান সেই বিষয়েও আমি আপনাদেরকে ডিটেলস হচ্ছে ধারণা দিতে পারবো। সেই রিলেটেড আমার একটা পেজ খোলার ইচ্ছা আছে। তো পেজ যদি আমি খুলি, যখনই আমি খুলি আর কি, পেজটির লিঙ্ক আমি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু সেখানে জয়েন হয়ে থাকতে পারেন। এই ব্যাপারটা বলছি আমি শুধুমাত্র আমার দূরের আপুরা, যারা দূরে থাকেন, যারা আমার শহরে ময়মনসিংহে থাকেন না, তাদের জন্য। আর যারা ময়মনসিংহে থাকেন তারা তো অবশ্যই চলে আসবেন আপুর কাছে। আপুর কাছে সার্ভিস না নিলেও চলে আসবেন গল্প করতে, দেখা করতে। আপনাদের সঙ্গে দেখা করতে পারলে আমারও ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে এত বেশি বকবক করেছি, তবে আমার সেলুনের লোকেশনটাই আপনাদেরকে বলিনি। দেখেন তো আমার কি ভুলো মন। এবার আমি লোকেশনটা বলে দিই যারা আসবেন। একদম সহজভাবে যদি বলি, ইনফিনিটি যে শপিং মলটা আছে পুরোনোটা, মেগা মলটা না, আগে যেটা ছিল, এটার ঠিক অপোজিটেই কিন্তু আমার পার্লারটা, মন ফাল্গুন বিউটি জোন। আপনারা ইনফিনিটিতে দাঁড়িয়ে অপোজিটে তাকালেই কিন্তু এটা সাইনবোর্ডটা দেখতে পাবেন। এই জায়গাটাকে মূলত রামবাবু রোড বলা হয়, তবে আমরা যেহেতু নতুন বাজার সবাই অনেক বেশি চিনি, তাই আমরা নতুন বাজারই বলে থাকি। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমি। আপনারা যারা অনেক দূর থেকে আমার ভিডিও দেখেন বা দেখছেন তারা আমার জন্য দোয়া করবেন, আর যারা কাছে থেকে দেখছেন, মানে ময়মনসিংহ থেকে দেখছেন, তারাও দোয়া করবেন আর আমার পার্লারে আসবেন। বাকি কাজ যখন শেষ হবে আর পার্লারের নামের সাইনবোর্ড টাইনবোর্ড ওইসব লাগানো হয়ে যাবে, তখন আরেকটা ডিটেল ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।